হ্যালো বন্ধুরা, আপনি কি বিকাশ থেকে সেন্ড মানি করে চাচ্ছেন? এক বিকাশ থেকে অন্য বিকাশে সেন্ড মানি করবেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে এক বিকাশ থেকে অন্য বিকাশে সেন্ড মানি করবেন, তারপর ডায়ালের মাধ্যমে আপনি কিন্তু বাটন ফোনে একই প্রসেসে করতে পারবেন। তো কিভাবে সেন্ড মানি করবেন শেখাবো। তার আগে একটা কথা হচ্ছে বন্ধুরা, ভিডিও থেকে একটু উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই না? তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে কি করবেন, বিকাশ থেকে সেন্ড মানি করার জন্য এখান থেকে বিকাশের কোডটি ডায়াল করতে হবে, *247#। তো আবার বলছি, বিকাশ থেকে সেন্ড মানি করার জন্য ডায়াল করতে *247# কল ট্যাপ করবেন। তো কল ট্যাপ করলাম, এখান থেকে আপনি যেটাতে বিকাশ অ্যাকাউন্ট আছে সেই সিম নেবেন। আমার ওয়ান আছে, ওয়ান ট্যাপ করলাম। তো ওয়ান ট্যাপ করার পরে বিকাশ ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে সেন্ড মানি খুঁজে বের করবেন। সেন্ড মানি হলো ওয়ান নাম্বার, তার জন্য ওয়ান তুলতে হবে এখানে। তো ওয়ান তুললাম, ওয়ান তুলে আবার এখান থেকে সেন্ড ট্যাপ করলাম। সেন্ড ট্যাপ করার পর আপনি যে নাম্বার সেন্ড মানি করবেন অবশ্যই কিন্তু ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, তাই না? যদি এক বিকাশ থেকে অন্য বিকাশ সেন্ড মানি করবেন, আমি সেই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনার নাম্বার আপনি দিয়ে দিবেন। তো ধরুন আমি যে নাম্বার সেন্ড মানি করবো সেই নাম্বার দিয়ে দিলাম, তারপর এখানে সেন্ড ট্যাপ করলাম। তো সেন্ড ট্যাপ করার পর দেখতেছেন এমন বলছে, অবশ্যই কিন্তু আবার বলছে ওই নাম্বার কিন্তু বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে যেটা আমরা দিলেন। এমন বলছে, এখান থেকে এমন আমি জাস্ট 300 টাকা দিয়ে দিচ্ছি, আপনি অ্যামাউন্ট আপনি দিয়ে দিবেন যতটা সেন্ড মানি করবেন। তারপর আবার সেন্ড ট্যাপ করবেন। তো সেন্ড ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি রেফারেন্স কোড চাচ্ছে, রেফারেন্স কোড আপনি 12 যা দিলে তা দিয়ে হবে, আমি 1 দিলাম। ওয়ান দেওয়ার পর এখানে সেন্ড ট্যাপ করলাম। তো সেন্ড ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রথমে যে নাম্বার সেন্ড মানি করবেন সেটা দেখাবে, তারপরে আপনি যত টাকা করবেন সেটা দেখাবে এমন, তারপরে আপনি রেফারেন্স কোড দেখতে পাচ্ছেন 1 দেখাচ্ছে। এখন আপনার বিকাশের পিনটা দিতে হবে, যে পিন দিয়ে আপনি ক্যাশ আউট করবেন, যেটা পিন সেটা কিন্তু সঠিক দিতে হবে। তো আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি। তো ধরুন আমি কিন্তু আমার পিন দিয়ে দিলাম, আপনার পিন দিবেন, পিন দিয়ে এখানে সেন্ড ট্যাপ করলে কিন্তু আমার এখান থেকে সেন্ড মানি হয়ে যাবে। তো ধরুন আমি কিন্তু জাস্ট আপনাদের দেখাচ্ছি আমি সেন্ড মানি করে যাচ্ছি না, সেন্ড ট্যাপ করলে সেন্ড মানি হয়ে যাবে, এই প্রসেসে সেন্ড মানি করে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আর কি করবেন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমরা যদি অত কষ্ট করে ভিডিও তৈরি করি, এত কষ্ট ভালো, এত ভালোভাবে এত কষ্ট ভিডিও করি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।